সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন DYSC football পেজের মাধ্যমে। টুর্নামেন্টের 2 নম্বর কোয়ার্টার ফাইনাল হাই ভোল্টেজ match. একদিকে আছে জয়, বাবাই, রাকেশ,
তাহলে একই যাচ্ছে সবাই খুলে খুলে পড়তেছে।
গনসা, এছাড়া এক্সট্রাতে আছে সুমিতদা, অন্যদিকে আছে নানুয়াদা, বাপন, সম্রাট। তারা
ও ওই জার্সি করেই খেলে না নুয়া। তাহলে এইটা বরাবর টিম তাই তো? বরাবর টিম কেউ জানে না, মই বরাবর মইগলির হাসা সুরাজে।
সব বেশিরভাগ হলুদ জার্সি পরে এসেছে।
তাহলে একই জার্সি সবাই একই জার্সি পরতেছে বুঝলি? এরা খুলতেছে ওরা পরতেছে, ওরা খুলতেছে এরা পরতেছে। এই একটু আগে দেখবি ফের একটা সাদা জার্সি একটু ঝাড় করে।
দাদা ভাই যারা মায়েদের কাছে দাঁড়িয়ে আর একটু সরে যান।
এই হ্যাঁ ওই জার্সিটা হাসাটা এক্ষুনি পরে ফেলবে।
হ্যাঁ, একটু লাইন একটু সরে
তার এক ইয়ে
সবাই, হ্যাঁ আপনারা নিজেরা দেখুন, বাকি যারা দেখতে পাচ্ছে না তাদের দেখার সুযোগ করে দিন।
থেকে দিচ্ছে। হ্যাঁ তখন ও বলিস এই একই জার্সি সবাই পরতেছে, এই হলুদ তো বারবার সবাই পরে।
এবার আজকে হলুদ
এই একই জার্সি এরা খুলতেছে ওরা পরতেছে।
খেলা শুরু। বাবাই, 2 নম্বর quarter final high voltage match. Babai, Joy, Rakesh, goalkeeper Nanua, Nanua কে বাপন, গনসা থেকে জয়, ব্যাকপাস বাবাই,
চলছে কোয়ার্টার ফাইনাল রাউন্ডের দ্বিতীয় খেলা, মুখোমুখি লড়াই করছে Shining Star versus Kabir Enterprise Basirhat.
ওখানে রাকেশ,
Shining Star yellow জার্সিতে খেলছে, কবির এন্টারপ্রাইজ খেলছে হোয়াইট কালার জার্সিতে, হোয়াইট অ্যান্ড রেড।
নানুয়া, Bapan back pass Babai থেকে রাকেশ, বাবাই থেকে জয়,
এই আমরা প্রতিদিন আমার জ্বালায় লাউড়া।
নানুয়া, বাবাই থেকে রাকেশ, ব্যাক পাস বাবাই, জয়,
সাকিব এটা সাকিব আর একটু ভেজ বুঝলি, এরা দুজনের একটু শর্ট পথের জন্যই ম্যাচ এরা জিতে যাবে। হ্যাঁ গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি রাখতে না, গাড়ি রাখতে রাখ।
মানে সুন্দর সেভ নানুয়া, বাবাই, বাবাই শট বাইরে,
সবাই একটু আনন্দ পায়,
বাবাই,
ফানি
বাবাই থেকে জয়, ব্যাক পাস বাবাই, গনসা, ওখানে রাকেশ দা সুন্দর পাস ছিল, back pass Nanua, Rakesh, Nanua, back pass Nanua, Bapan, বাবাই বল নিয়ে এগোচ্ছে, কাকে দেবে বাবাই?
যারা খেলার লাইনের ভেতরে ঢুকে পড়েছেন এইদিকে আমাদের বাম দিকে, আপনারা একটু
ওখানে সুন্দর পাস ছিল রাকেশ,
ফিল্ডের বাইরে একটু পালিয়ে, মানে খেলাটা চালাতেই সমস্যা হবে। আপনার গায়ে যদি লেগে যায় আপনারও লাগবে, খেলাটারও সমস্যা হবে।
ওখানে সুন্দর সেভ নানুয়া। বাবাই, গনসা,
তোমরা ভয় ভয়
নানুয়া, গনসা, রাকেশ, ব্যাকপাস বাবাই,
কানা
ওরে মা, তুমি আর একটা প্লেয়ার ভেঙে দিন।
কি কিছু নাই, এই গোল দেখা যায় না।
ওখানে বাপন,
দিল মেরা তোড় দিয়া হে।
সব টাইপই এই সব চ্যাম্পিয়ন
নানুয়া,
ওই তলাঙ্গি লেগেছে, তলাঙ্গি লেগেছে।
হ্যাঁ, এখনো একটা রয়েছে। ওই ছেলেটা হেভি গেল, ওই ছেলেটা মারাত্মক
হ্যাঁ, খেলা একটা দুটো বাচ্চা ছিল
এখনো রয়েছে তো সন্ধ্যা সন্ধ্যা।
এই টিমটা।
বস ওখানে, বস, ওখানে বস, ওখানটা বস। হ্যাঁ বস।
ফাইনাল খেলায় বুক দিয়ে গোল করা চলো ওই ছেলেটা মনে আছে?
কোনটা?
এই যে ওই বড় ছেলেটা।
নানুয়া,
ও হেভি খেলে, ওর পা হেভি খেলা ভাই।
হ্যাঁ, এক গোল তো জিতছিল মনে নেই ফাইনালে, তারপরে বুক দিয়ে গোল করে দিল।
হ্যাঁ হ্যাঁ, রাজেশ, ঠিক ঠিক ঠিক।
বস।
আমার সময় এক গোলে জিতছিল,
রাকেশ দা শট, ওখানে বাপন সেভ,
টাইব্রেকার হয়েছিল, বাচ্চাকে আবার গোল করে দিল।
বাবাই,
এই একটা
হ্যাঁ।
এই বেশি আর কিছু রাখুন না।
জয় ব্যাকপাস বাবাই, বল নিয়ে এগোচ্ছে বাবাই,
বাবাই থেকে রাকেশ, রাকেশ থেকে গণেশ, গণেশ থেকে জয়, জয় থেকে আবার বাবাই, নাকি
ডান দিক বরাবর আক্রমণ,
বাবাই শট,
জয়।
বাঁ দিক বরাবর আক্রমণ, জয়, জয় থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে
মিলু না দাঁড়া, এদের নাম হেভি মিল, বাবাই, জয়, গণেশ আর রাকেশ।
তারক হেমব্রম, তারক হেমব্রম থেকে লম্বা শট, ডান দিক বরাবর আক্রমণ, পিচে।
ড্যানিয়েল হাবড়া।
বড় খেলায় এরকম বলে
কি করবি?
দেখো দেবী
ও বাবা, কাজটা বস।
বল পায় বাবাই,
ওই বস না, ওখানে কিছু হবে না, বস।
মারে
বাবাই মারে হেভি, ভালো গোলকিপার বাবাই, দেখা এরকম
বাড়ি বিরিয়ানি খাবো তো? হুম, এও বিরিয়ানি তো।
বাবাই শট, গনসা।
এই না দিলে হয় না।
চান্স এ ফাঁকা হচ্ছে মেয়েদের পাকানো গিয়েছে
হ্যাঁ, এ বিমলের সাথে খাচ্ছি হয়। সরে কলঙ্কিনী রাধা,
না, একটা করে ছাড়, প্রতিবার তো মারবে নাকি?
বলতে বলতে হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা 0-0।
বাঁশের ওপরে বসে আছে ময়না হারাম জাদা।
এরা খেয়ে যাবে বুঝলি, এরা যা খেলাচ্ছে।
গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ হয়েছে।
লাইট অনেক বেশি
শাইনিং স্টার এবং কবির এন্টারপ্রাইজের মধ্যে চলছে
খেলতে যায় বেশিরভাগ টাইব্রেকারে সব জায়গায় গিয়ে চ্যাম্পিয়ন রানার্স হয়
সেকেন্ড খেলা,
পরে
বেশিরভাগ।
কোয়ার্টার ফাইনাল রাউন্ডের সেকেন্ড খেলা।
টাইগার জিতে গেল।
শাইনিং এন্টারপ্রাইজ, শাইনিং স্টার এবং কবির এন্টারপ্রাইজ।
করে থাকে
করে দিয়ে চল, লাইটটা দিয়ে আসি।
হ্যাঁ, নেটটা খুলতো রাজা, নেটটা খুলতো।
কোয়ার্টার ফাইনাল রাউন্ডের থার্ড খেলা ACP group versus Nuruddin enterprise.
লাইটটা
দুই দলের খেলোয়াড়দের তৈরি থাকতে বলবো। আমরা অনুরোধ করব আপনারা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের খেলোয়াড়দের মাঠে নামিয়ে দেবেন।
প্লাস পয়েন্ট থাকতো
আর রাত বাড়ছে, ঠান্ডাটাও বাড়ছে, খেলাটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার একটা টার্গেট আমাদের আছে, সেখানে আপনারা সহযোগিতা করবেন যাতে আমরা খুব ভারী রাত পর্যন্ত এখানে না থাকতে হয়।
প্লাস পয়েন্ট থাকতো, নিলে এদের ইন্ডিয়া খেলে, ইন্ডিয়া ভালো
কারণ জামশেদ দা, ফজলুদা দুজনে আসবেন, একটু মঞ্চে ডাকছি আপনাকে।
লেওড়া খাওয়া 300 টাকা, আমি 50।
নাম কি আছে?
তৃতীয় খেলা ACP group versus Nuruddin enterprise.
ডি B না D, D
দুই দলের খেলোয়াড়দের তৈরি থাকতে বলবো।
YSC
আমরা এখন দেখছি শাইনিং স্টার বনাম কবির
তিনটে বাইক
football
এন্টারপ্রাইজের খেলোয়াড়দের মধ্যে সংগঠিত হচ্ছে
ছেড়ে গেল আমার পালসার, তারপর তোর ওই বাইক, তারপর আমার কেটিএম। আমি তো গেটের তালা মারিনি,
কোয়ার্টার ফাইনাল রাউন্ডের সেকেন্ড খেলা। যদিও এখনো পর্যন্ত কোনো গোল
BA
পিছনে রেখে দিবি।
আসেনি, গোল শূন্য অবস্থায় খেলছে তারা। আবার দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে এক্ষুনি।
বাইক ফাইক চুরি হয় না, আমাদের বাইক না বাপ নিয়ে যাবে সেই পজিশনটা
রেফারি বাঁশি দিয়ে দিয়েছেন। হোয়াইট কালার জার্সিতে কবির এন্টারপ্রাইজ বসিরহাট তারা খেলছে, অন্যদিকে ইয়েলো কালার জার্সিতে খেলছে শাইনিং স্টার।
দ্বিতীয়ার্ধ শুরু হয়েছে। নানুয়াদা
মিরাজ মিরাজ ক্যামেরাটা ঠিক কর, বুঝলি?
এই
নতুন একটা ফোন নেবো তো,
ও তো জ্বালাবো কতক্ষণ দেখবে দেখ।
নতুন একটা ফোন ঝালকোনা দেখে, বুঝলি? ক্যামেরাটা ক্যামেরা
কোয়ালিটি ভালো
বলে নানি নাকি গরুর গোশ বিরিয়ানি
কোয়ালিটি হেভি থাকলে সব।
এটা ভিডিও করতে গেলে
করে খেতে দিতেছে।
কি হয়েছে?
ক্যামেরা ব্যাটারি দুটোই ঠিক রাখতে হবে।
ভালো তো হয়েছে।
ব্যাটারি যেন সার্ভিস ভালো হয় আর ক্যামেরা যেন ভালো।
আমরা
তাহলে না অন্য চ্যানেল ছেড়ে দাও।
এই তো বাবাই বললে যাচ্ছে, চলো।
লোক দেখবে এইসব একদিন দুদিন
গরুর গোশ দিয়ে বিরিয়ানি মুখে লেগে গেছে, আলু চটকা বিরিয়ানি মটকা।
হ্যাঁ, ওর দেওয়ার দরকার আছে, চোখে চোখে আঙুল ঢুকতে দেওয়ার দরকার আছে।
রাখে ওখানে কি ট্যাঙ্কে বানানো ওরকম তো হবে। কেউ আছে
ও কটা বাজে বল?
একজন ওরা
এই তো
হ্যাঁ
জয়রাই যেত
হ্যাঁ চলুক না, মিরাজের পয়সা হলে তো কি হয়েছে?
লড়া আছে বলতো।
আমার
আর কটা খেলা বাকি করছি
চার্জেরও কোনো ব্যাপার নেই, 10 মিনিট বসালি ফোন।
এখন? চারটে পাঁচটা।
এরকম কথা বললে বললি বল দিয়ে দেবে। দেখ ফাইনালে 5টা কেন
বাবাই বল নিয়ে এগোচ্ছে। বাবাই, বাবাই থেকে রাকেশ, জয়, রাকেশ, ব্যাকপাস বাবাই।
শাইনিং স্টার আক্রমণের মুখে চেষ্টা করেছিল সবাই, আবারও আক্রমণ,
ওখানে সুন্দর হেড ছিল গনসার,
বাচ্চা মা
সীমারেখার বাইরে বল, থ্রো।
আর ও খেলা না, ওর কপাল,
শাইনিং স্টারের স্টাররা এখনো সেইভাবে জ্বলে
ওর খেলাই যেতে না, ওর কপালে যেতে, কপাল আছে জানিস।
প্রথম খেলায় তারা 3-0 গোলের, 3টি গোলের ব্যবধানে তারা জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল রাউন্ডে পৌঁছেছে।
একটা বল দেখিনি, একটা বাচ্চা লাফি ভাই বল।
তাদের জয়, তাদের খেলোয়াড় ব্যক্তিগত দুখানা গোল করেছিল।
ওরে রাখে পেনাল্টির জন্য।
তাদের আরো একজন 11 নম্বর জার্সি পরা খেলোয়াড় একটি গোল, মোট 3টি গোলের ব্যবধানে তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছেছিল। এখনো পর্যন্ত তারা এই খেলায় একটাও গোল করতে পারেনি। অন্যদিকে কবির এন্টারপ্রাইজ তারাও প্রথম রাউন্ডের খেলায় কোনো গোল করতে পারেনি।
পেনাল্টিতে একটি মাত্র গোলের ব্যবধানে তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছায়। কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা, সেকেন্ড খেলা তাদের মধ্যে সংঘটিত হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত দুই দলই কোনো রকম গোল করতে পারেনি।
দিন খেলা দেখেছি ওর কপালে
বাবাই
একটা প্লেয়ারে দুজনে লেগছে, এটা ছেড়ে দে।
আর
শাইনিং স্টার সুন্দর পাস, কিন্তু না, সুবিধাটা নিতে পারেনি
মা গেঁজে খাবিয়ে দে রে, ওরে গেঁজে খাবিয়ে দে।
কবির এন্টারপ্রাইজ।
বল দিয়ে বল ধর পরে ডিজাইন করবি।
আয় মা আমার পাশে আয়।
ওরা নি করে রাকেশ ফাকেশ সব।
ওরে তোল ওখান থেকে তোল।
বল পায় বাবাই, এগোচ্ছে বাবাই, শট, ছক্কা।
লম্বা
একটা ছাড় বল,
একটি করে ছাড় আছে, যার কারণে পেনাল্টি মারতে পারবে না
যে বলটা বাইরে গেল একটু ভিতরে বলটা সংগ্রহ করে রাখার ব্যবস্থা করুক ওদিকে যারা বল বয় আছে।
গোলকিপার নানুয়াদা।
লেখেছি দেখলে না, কিছু দেখলে না, দেখলে না, দেখলে নি তোকে।
এই রায়গাছির ওটা কত তারিখ আছে?
18-19। বাবাই, জয়,
খেলা
আমার 32 টিমের খেলা
জানি খেলাটা আজকে খেলা
আগের বছরও।
এই
30 টিমের কোনো
বাপি আসতো হেভি খেলা তো বাপি
রাকেশ,
ইট ছিল না এই কাঁটা ইয়ে
ইটের উপরে বসে দেখছিলাম খেলা। আর আব্বা যেবারে চ্যাম্পিয়ন হলো ওইবারটা আমি গেলাম।
বাপি
বাবাই,
শাইনিং স্টার এগিয়ে চলেছে বল নিয়ে, গোলের সামনে বল না,
গনসা,
হ্যাঁ
থ্রো তাদের পক্ষে।
রাকেশ থেকে বাবাই,
আবার এগিয়ে চলেছে শাইনিং স্টার, সুন্দর বোঝাপড়া, অসাধারণ পাস,
রাকেশ,
এরা দুজনাই খেলে ভাই।
কাউন্টার অ্যাটাক, রেফারির বাঁশি।
রাকেশ থেকে বাবাই, জয়, ব্যাকপাস বাবাই,
দুর্দান্ত বোঝাপড়া লক্ষ্য করা যাচ্ছে শাইনিং স্টারের খেলোয়াড়ের মধ্য দিয়ে।
রাকেশ,
ও গোলে শট করেছেন কিন্তু না, গোল হয়নি, চেষ্টা ত্রুটি রাখেনি, কিন্তু অসামান্য দক্ষতায় রক্ষা করেছে কবির এন্টারপ্রাইজের গোলরক্ষক।
মানে সুন্দর সেভ নানুয়া। বাবাই থেকে রাকেশ,
বারবার অ্যাটাকের
লাইভ দেখতে
মুখে পড়ছে কবির এন্টারপ্রাইজ।
হ্যালো হ্যালো, না কিছু শোনা যায় না, রাখো পরে করছি, রাখো, শোনা যায় না কিছু, রাখ।
করি
মশাটা মশা পড়েছে।
এই যে
ফার্স্টে অনেক কিছু
সোহান, সুজাবাবুর ছেলে সোহান, মোহাম্মদপুরে বাড়ি, তার বেটি তাকে ডাকছে, তাকে একটু বেটির সঙ্গে দেখা করে নিতে বলছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
খালা দেখতেছো বল।
মঞ্চে যারা আছেন আমাদের আমন্ত্রিত অতিথিরা
Back pass
hello
আসছেন,
Babai,
বলো।
তাদেরকে বসার সুযোগ করে দেওয়ার জন্য আমি স্বেচ্ছাসেবক বা ক্লাবের যারা আছেন
Babai থেকে জয়, back pass
বলো তোমার
তাদেরকে অনুরোধ করছি।
Babai,
দোকান চালাচ্ছিল, ওই জন্যই বলিনি।
আমরা উপভোগ করছি কোয়ার্টার ফাইনাল রাউন্ডের দ্বিতীয় খেলা সংগঠিত হচ্ছে শাইনিং স্টার এবং কাবির এন্টারপ্রাইজ বসিরহাট।
ও কোনটা বলো তো, ওই যেটা ভিউ বেশি হচ্ছে না যেটা?
বারবার আক্রমণের মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, যেটা 49 50 জন খেলা দেখছে সেইটা না যেটা একজন খেলা দেখতে যাও?
শাইনিং স্টারের খেলোয়াড়রা উজ্জ্বল নক্ষত্র হবার চেষ্টা বারবার করে যাচ্ছে নিজেদের প্রমাণ করার, কিন্তু অন্যদিকে কাবির এন্টারপ্রাইজ তারাও ছেড়ে কথা বলার বান্দা না,
হ্যাঁ হেভি হেভি ভালো। হ্যাঁ বলে হেডফোন পরে করছো। আমি তোমার চ্যানেলের নাম কি? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, গলা শুনে বুঝে গেছো, গলা শুনে বুঝে গেছো।
তারাও সমানে টক্কর দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম ভাবে কেউ গোল করতে আনতে পারছে না।
ও বাবা, ঠিক ঠিক ঠিক। ওটা কি বড় খেলা হচ্ছে অনেক? হ্যাঁ এখানে ওই 3000 টাকা এন্ট্রি ফি, 23-27।
Joy, back pass Babai, Rakesh, Babai, Joy, Bapon, back pass Nanua.
গোল হয়ে যাবে,
সুন্দর গোল জয়, সুন্দর গোল দিয়েছে জয়।
গোল হয়ে যাবে।
শাইনিং স্টার তাদের প্রথম গোল।
ফের গোল।
রাকেশ, আরো একটি গোল গনসা, গোল সংখ্যা 2-0।
আরো একটি চমৎকার গোল, দুর্দান্ত গোল।
এরই নাম ফুটবল, মুহূর্তের মধ্যে রং বদলে যায়। গোটা খেলা জুড়ে একটা গোল আমরা দেখতে পাচ্ছিলাম, সমানে টক্কর চলছিল,
আরো একটি গোল গনসা,
অল্প সময়ের মধ্যে তিনটে গোল,
না গোল হয়নি, হ্যান্ডবল।
সরি দুটো গোল, 2-0 গোলে শাইনিং স্টার এগিয়ে। বাইরে যে বলটা চলে গেল, বলটা ধরে রাখতে হবে, মাঠের মধ্যে ছুড়ে দিলে হবে না।
হ্যাঁ, মহিলা বল ভালো করে
গনসা থেকে রাকেশ,
ও টান দিবাচ্ছে বলটা।
খেলার সময় শেষের দিকে এগোচ্ছে, এখনো পর্যন্ত 2-0 গোলে ব্যবধানে শাইনিং স্টারের স্টাররা 2 মিনিট অতিরিক্ত সময়, অ্যাডেড টাইম 2 মিনিটস, অর্থাৎ এই 2 মিনিটের
রাকেশ
2 মিনিটে দুটো গোল।
মধ্যেই ঠিক হবে কারা পরবর্তী পর্যায়ে অর্থাৎ সেমিফাইনাল রাউন্ডে পৌঁছাবে। সমানে টক্কর চলছে দুই দলের খেলোয়াড়দের মধ্যে। আবার শাইনিং স্টার এগিয়ে আক্রমণের মুখে, লড়াই একটা কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে চলছে খেলা, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে। গোল পোস্টের সামনে বল, কিন্তু আবার বেরিয়ে এসেছে throw.
Back pass Babai, Joy back pass Babai থেকে জয়,
না, হাত ফেটকে দেবে, হাত দিয়ে ধর দিয়ে আসি।
বাবাই, রাকেশ মিস পাস,
আর এনার্জি নিয়ে ওদের।
নানুয়া, বাপন,
এগিয়ে চলেছে কাবির এন্টারপ্রাইজ, কিন্তু ব্যর্থ
বাপন।
শেষ করে দাও, শেষ করে দাও।
কাবির এন্টারপ্রাইজ বসিরহাট।
বলতে বলতে এই খেলা শেষ হয়েছে।
খেলার সময় শেষ, শাইনিং স্টার তারা 2-0 গোলের ব্যবধানে সেমিফাইনাল রাউন্ডে।
জয় বাবাই গনসা রাকেশ দা সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল।